বিদ্যালয়ের একজন মাত্র শিক্ষক অবসর নিয়েছেন, বন্ধ স্কুল। শিক্ষক না মেলায় স্কুল বন্ধ, একথা স্বীকার করে নিয়েছেন ব্লক প্রশাসনের আধিকারিকেরা। বাড়ছে ক্ষোভ স্থানীয়দের।
স্কুলে শিক্ষক না থাকায় বারবার প্রশাসনকে জানিয়েও কাজ হয়নি। এবার শিক্ষকের অভাবে বন্ধ হয়ে গেল চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের নিচু চালতাবান্দি শিশু শিক্ষা কেন্দ্র। গ্রামের স্কুল বন্ধ হয়ে যাওয়ায় ক্ষোভে ফুঁসছেন গ্রামের মানুষজন। গ্রামের স্কুল বন্ধ হয়ে যাওয়ায় বেশ কিছুটা দূরে পাশের গ্রামে স্কুলে যেতে বাধ্য হচ্ছে অনেকেই। দূরে স্কুল হওয়ায় কেউ কেউ স্কুলে যাওয়া ছেড়ে দিয়েছে। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের নিচু চালতাবান্দি গ্রামের বাসিন্দাদের দাবি, ২০০০ সালে স্কুলটি স্থাপিত হয়। প্রথমে স্কুলে ছিলেন তিনজন শিক্ষক, ছাত্র সংখ্যাও ছিল বেশ ভালো। তবে শিক্ষক কমে দাঁড়ায় একজন, পড়ুয়া প্রায় ৭০ জন। কয়েক মাস আগে অবশিষ্ট সেই একজন শিক্ষক অবসর নিয়েছেন। তারপর থেকেই বন্ধ স্কুল। নতুন করে কোনো শিক্ষক আর নিয়োগ করা হয়নি।
এই চালতাবান্দি গ্রামে এই যে শিশু শিক্ষা কেন্দ্র বা স্কুল আছে, আমাদের এই স্কুল দীর্ঘদিন ধরে বন্ধ আছে, যাতে নতুন করে চালু হয় সরকারের কাছে সে আবেদন রাখব। কারণ আমাদের ছোট বাচ্চারা এখান থেকে 1.5-2 কিলোমিটার দূরে পড়াশোনা করতে যাওয়াটা খুবই অনুচিত। কারণ রাস্তাঘাট একটা জিটি রোড আছে, অনেক গাড়ি ঘোড়া চলে, তো সেই হিসাবে পড়ার অনেক সমস্যা এবং ছেলেদের লেখাপড়া দিনের দিন মানে ক্ষতিগ্রস্ত হচ্ছে। যাতে লেখাপড়া ভালোভাবে হয়, ভবিষ্যৎ উজ্জ্বল হয়।
দরিদ্র কৃষি প্রধান এলাকা, সংখ্যালঘুদের বাস, সেখানেই এমন পরিস্থিতিতে ক্ষোভে ফুঁসছেন বাসিন্দারা। সকলেরই দাবি, চাই শিক্ষা। দ্রুত সরকার শিক্ষার ব্যবস্থা করুক। ঘটনায় শুরু হয়েছে জোর রাজনৈতিক তরজা।
বন্ধ হয়েছে এই 7 মাস।
এখন কি পরিস্থিতি, কি চাইছেন?
এখন চাইছি স্কুলটা যেমন হয় উন্নতি। আমাদের গ্রামের বাচ্চারা অত দূরকে যাচ্ছে, হেঁটে যেতে পারেনি। ছোটো ছোটো বাচ্চারা মায়েরা ভর্তি করতেও পারেনি, গাড়ি ঘোড়া আছে। এবার ওই জন্যে আমাদের স্কুলের মাস্টার দিতে হবে।
ঘটনার কথা স্বীকার করেছেন ব্লক প্রশাসন। চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সহসভাপতি তথা ব্লক তৃণমূলের কার্যকারী সভাপতি সূর্যকান্ত দোলই জানালেন, যাতে স্কুল খোলা যায় সে বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। একই আশ্বাস দিয়েছেন চন্দ্রকোনার বিধায়ক অরূপ ধাড়া।
নিয়োগ নিয়ে সমস্যা, ওই শিশু শিক্ষা কেন্দ্রের নিয়োগ নেই এবং সমস্ত প্যানেল কেস করে আটকে রেখেছে বিভিন্নভাবে, আপনারা জানেন, যেগুলো সরকার চাইলেও নিয়োগ করতে পারছে না, সমস্যা তৈরি হচ্ছে। তো স্বভাবত নিয়োগ হলে এই আশু সমস্যার সমাধান হবে, আমরাও চাইছি, আমাদের সরকারও চাইছে যত শীঘ্র সম্ভব নিয়োগ, আর নিয়োগ হলেই এই সমস্যার দ্রুত সমাধান হবে।
তবে শাসক দলের নেতাদের আশ্বাসে মন ভরছে না স্থানীয়দের। তাদের দাবি, এলাকার স্কুল দ্রুত চালু হোক, স্কুলমুখী হোক ছেলেমেয়েরা। তবে গ্রামের স্কুল বন্ধ হয়ে যাওয়ায় শাসক দলকে কটাক্ষ করেছে বিজেপি।
স্কুলটা আমরা চালু করতে হবে। 62টা ছেলে আছে, 1.5 কিলোমিটার রাস্তা, ছেলেরা যেতে পারছে নি, মায়েরা স্কুল পাঠাতে পারছে নি। হাফ ছেলে স্কুল যাচ্ছে, হাফ ছেলে ঘরে গরুর মতো ঘুরে বেড়াচ্ছে। আমাদের স্কুল চালু করতে হবে, আমাদের স্কুলে মাস্টার দিতে হবে, আমাদের ছেলেদেরকে শিক্ষিত করে তুলতে হবে। আর ভোট আসলে ভোট দিতে যাবো নি, আর নেতাদের সাথেও ঝগড়া করবো, ভোট না সরকারের সাথেও ই করবো। ছেলেদের পড়ানোর জন্য আমাদের মাস্টার দিতে হবে। কেন মাস্টার দিবে নি? অতগুলি ছেলে, 1.5 কিলো 2 কিলোমিটার রাস্তা, ছেলেরা কি করে যাবে? লাইন আছে, গাড়ি ঘোড়া আছে, তাহলে একটু ছেলেদেরকে পড়ানোর জন্য এত কষ্ট করে যাচ্ছে, আমাদের একটা মাস্টার দেওয়ার দরকার। এতগুলি ছেলে, স্কুলটা বন্ধ হলো কিনা? কিসের জন্য বন্ধ করলো? স্কুল কেন বন্ধ হবে?
Bureau report, news no man's land, Chandrakona.
পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর 24 পরগনা, পিন নম্বর 743235।